আব্বাস ভাই যদি না ভালো লাগে সরে যাও, নওশাদ ভাইয়ের যদি ভালো না লাগে সরে যাও, মেহরাব হুজুরের যদি না ভালো লাগে সরে যাও, কাসেম ভাইয়ের যদি না ভালো লাগে সরে যাও, তবে মা তুলে গাল দেবে না। কথা বুঝছো? আমার দাদা পীরের আওলাদ, তুই মা তুলে গাল দিস, তার মানে তোর রক্তের দোষ। কথা বুঝছে না? তোরা কাফের বেঈমানদের নেতা বলে মেনে নিবি, একটা ইমানদারের নেতা বলে মানবি, তার মানে তুই তো মুনাফেক। তা তোর যার খুশি তার ভোট দে। এই বাবু, সব ফুরফুরাওয়ালারা ISF করে, আরে এরা কথা বলে না, করে। সব ফুরফুরাওয়ালারা ISF করে। আমি নবীর মেম্বারে বসে বলছি না, তাই বলে কি ওরা দাদা পীরের ভালোবাসে না? কথা বলে না, দাদা পীরের ভালোবাসে না। আরে যার যার ভাল লাগবে তাকে ভোট দেবে, কিন্তু দাদা পীর, দাদা পীর সবার। খোদার কসম, মানুষ মরে গেলে তার মূল্যায়ন করে, বেঁচে আছে বাংলার ওমরকে চিনে নেন। সোনার বাবাজি দুটো পায়ে ধরে বলে গেলাম, হায়াত বাকি, মোলাকাত বাকি। কে ওঠাউঠি করবেন না, আমি মনে খুব কষ্ট পাবো। আমার জলসা জগতের খুব কাছের বন্ধু, আমার ভাইয়ের মতো, বাংলার খ্যাতনামা বক্তা, বক্তা জগতের উজ্জ্বল নক্ষত্র। আল্লাহ যেন আমার ভাইয়ের মান সম্মান ইজ্জত আরো বাড়িয়ে দেন, বলেন আল্লাহুম্মা আমিন। আচ্ছা বলে, আমি এই ভাইয়ের জন্য দোয়া করলুম, এতে আমার মর্যাদা কমে গেছে নাকি? ইনি একজন আলেম, যদি আমার এখানে বলে আমার পা জুতোটা নিতে, আমি মাথায় রাখবো, যেহেতু আলেমদের আমি মহাব্বত করি। তবে আমার পিছনে এখন কিছু মাল লেগেছে, দেখছেন তো নেটে, একটা উত্তর দিছি কানতে রক্ত বেরোচ্ছে, কয় গোষ্ঠী এক জায়গায় বসে কাঁদে। এরপরে আমি অপেক্ষায়, আর যেদিন বলবে সেদিন আবার। এখন তো ওয়াজ করেছি, দেখেন what what is this, আমি বলি যে this is your চুলকুনি, আর চুলকুনি মারার ওষুধ ইউ আর হাতছানি। এরপরের ইংরাজিটা বলে যাব না, এখন বলি ইন্টারেস্ট মরে যাবে। হায়াত বাকি, মোলাকাত বাকি। আসসালামু আলাইকুম। আপনারা সকলে মিলে একবার আমাকে সালাম দেন। ওয়ালাইকুম আসসালাম রহমতি কালাম, আপ জিসকা বান্দা হয় मैं উসি কা গুলাম। সোনার বাবাজি এখন আপনাদের সামনে ওয়াজ নসিহাত করবেন। বক্তা জগতের উজ্জ্বল নক্ষত্র, শুধু বাংলা নয় ভারতের বিভিন্ন রাজ্য ভ্রমণ করেন আমার বন্ধুবর বড় ভাই মাওলানা আবু আনসারি সাহেব। হায়াত বাকি, মোলাকাত বাকি। যারা কেতাব নিয়েছেন আমার নাম্বার উঠেই রয়েছে। আসসালামু আলাইকুম। সকলে মিলে আব্দুল্লাহর বেটা নূরে মোহাম্মদ আমেনার লাল।